আমাদের কি দ্রবণ লঘুকরণ কনসেপ্ট আগাইছিলাম, দ্রবণ লঘুকরণ? হ্যাঁ, মিশ্রণ টাইপ। মিশ্রণ টাইপ আমরা ম্যাথ করতেছিলাম যে মিশ্রণ আমাদের দুই রকম হতে পারে। একটা মিশ্রণের ভিতরে পানি অ্যাড করে দিতে পারিস, আর একটা ছিল কি ভিন্ন মিশ্রণ, তাই না?
হ্যাঁ, এই দুইটাই ছিল।
আচ্ছা, একটাতে ছিল হচ্ছে, হ্যাঁ, শুধু পানি অ্যাড করার পরের ঘটনা। ব্যাপার, কলম কাজ করে না নাকি? এরকম আর আর কি ছিল যে পানি অ্যাড করার পরে আমাদের কি করতে হবে আর কি, আদি আয়তন, আদি ঘনমাত্রা, পরবর্তী ঘনমাত্রা বা পরবর্তী আয়তনও কিন্তু বের করা যেতে পারে। যেমন এইখানে কিন্তু ঘটনা এটাও হইতে পারে যে মিশ্রণের পরিবর্তিত আয়তন। আচ্ছা, এটা আমি আজকে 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 বলে দিচ্ছি। এটা আমি আজকে বলে দিচ্ছি, এটা এখানে না লিখি। এটা একটা ছিল, আর তোদের আরেকটা ছিল ভিন্ন মিশ্রণ। ভিন্ন মিশ্রণ বলতে কি বিক্রিয়া রিলেটেড, তাই না? অ্যাসিড ক্ষার বিক্রিয়া রিলেটেড ছিল, অথবা আহ জারক বিজারক রিলেটেডও কিন্তু হতে পারে। হ্যাঁ, তো আমরা যদি এখানে জারক বিজারক রিলেটেড করতাম তাহলে কি হইতো, ধর এখানে যদি আমি জারক বিজারক রিলেটেড করতাম, ধর জারকের সাথে বিজারকের বিক্রিয়া হবে। হ্যাঁ, বিজারকের বিক্রিয়া হইল, এখানে মনে কর যে উৎপাদ হইল আর কি, উৎপাদ হইল, আমরা জারণ বিজারণ যখন দেখব তখন দেখব। আর এইখানে মনে কর এক্স থাকল, এখানে মনে কর ওয়াই থাকল, তাহলে তখন তোর সূত্রটা কি হইতো? ধর তুই জারককে ওয়ান ধরলি আর বিজারককে তুই টু ধরলি, তাহলে সূত্রটা এরকম হইতো যে ভি ওয়ান এস ওয়ান সমান সমান ভি টু এস টু। এবার কি হবে, ওই যে মূল সংখ্যাগুলো কি চেঞ্জ হবে না?
এখানেও চেঞ্জ হবে।
এইখানেও চেঞ্জ হবে, এইখানেও চেঞ্জ হবে। তাহলে এইখানে একে একের কাছে কত আছিল? এক্স পরিমাণ ছিল না?
হ্যাঁ, ওটা বিজারকে যাবে।
এটা এটা যাবে দুইয়ের কাছে চলে যাবে। আর দেখতো দুইয়ের কাছে কি ছিল? ওয়াই পরিমাণ ছিল না? এটা এই যে এখানে চলে আসবে। আর এই এক্সটা এই যে বিজারকের কাছে চলে যাবে। বুঝতে পারছিস? তাহলে দুইয়ের কাছে কে আসবে? এক্স আসবে। আর একের কাছে কে যাবে? ওয়াই চলে যাবে। এটা আসলে ওয়াই না তো, হ্যাঁ হ্যাঁ ওয়াই, আর টু দিলাম কই থেকে, এটা আসবে এক্স। ঠিক আছে, বুঝতে পারছস? এটা রিলেটেড আসতে পারে। আর এটাও ঘটনা ঘুরে ফিরে একই কথা যে তুল্য সংখ্যা রিলেটেড। যেমন আমি ওয়ান কারে ধরছি? ওয়ান জারককে ধরছি না? ওয়ান যেহেতু জারককে ধরছি, তার মানে এইখানে জারকের তুল্য সংখ্যা লিখতে হবে। এখানে জারকের তুল্য সংখ্যা লিখতে হবে। আর যেরকম আছে এরকমই V one S one, V one S one. আর এখানে হবে কি ভি টু এস টু। আর এখানে কার তুল্য সংখ্যা লিখতে হবে?
বিজারক।
বিজারকের তুল্য সংখ্যা লিখতে হবে। এই তো আমরা যখন জারক বিজারক রিলেটেড ম্যাথ করব তখন আমরা এইটা তখন আরো ক্লিয়ার হবো। এখন যেহেতু অ্যাসিড ক্ষার রিলেটেড আসছে, অ্যাসিড ক্ষারেরটা জাস্ট বুঝাই দিলাম। আচ্ছা, আর কি পড়াইছিলাম? আচ্ছা, আরেকটা মনে হয় অঙ্ক দেখানো হয়েছিল, অঙ্ক দেখায় পরিবর্তিত ঘনমাত্রা বিভিন্ন এককে কনভার্ট। আর একটা অঙ্ক হোমওয়ার্ক ছিল, এটা কি কি সলভটা বলতো দেখি।
প্রথমটার অ্যান্সার আসে হচ্ছিল one into ten inverse five gram.
হ্যাঁ
আর দ্বিতীয়টা আসে হচ্ছিল four point eight eight into ten inverse eight
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
mole.
Maisha?
মামা, আমার না উদ্দীপকটা আর কি বুঝতে একটু সমস্যা হয়েছিল, তো আমি ম্যাথগুলো করার সময় গুণের কাছ থেকে একটু হেল্প নিছিলাম, ওগুলোই অ্যান্সার আসে।
আচ্ছা, তারপরেও আমি একটু তাহলে করে দিই নাকি, একটু হেল্প করি তারপর মিলাই নে। যে এখানে কারখানার বর্জ্য পানিতে এতটুকু আমাদের পি- মানে লেড ছিল এত পিপিএম, বলছে কি যে প্রতি লিটারে কত গ্রাম আছে, গ্রাম এককে বের করতে বলছে। তাহলে পিপিএম আসলে বলতে কি বুঝি? পিপিএম যেহেতু প্রতি লিটার বলছে, আমি এক কাজ করি, আমি আহ মিলিগ্রামে বিবেচনা করি, অথবা হ্যাঁ গ্রামেও বিবেচনা করতে পারিস। পিপিএম মানে আমরা বল- বলি না যে ten to the power six M L A. আমরা যদি এই যে আমি তোদেরকে একটু আগে বললাম না যে বেস ধরে অঙ্ক করতে পারিস, এটা হলো বেস। যে পিপিএম বলতে আমরা তার বেস কত বুঝি, ten to the power six. Ten to the power six M L দ্রবণে এখানে তোর লেড আছে কতটুকু, ওটা গ্রাম পার এম এল হবে, তার মানে কি zero point zero one gram. আর তোকে সেটা কি প্রতি লিটারে বলছে না? প্রতি লিটার মানে কত এম এল? এক হাজার এম এল না? এটাই তো আমাদের প্রতি লিটার। তাহলে প্রতি লিটার দ্রবণে লেড আছে, তাহলে zero point zero one into এক হাজার ডিভাইডেড বাই কি ten to the power six. তাহলে এটা দিয়ে এটাকে কাটলে ten to the power three কত হয়? আহ এখানে ওয়ান কে আমরা ভাঙায় এভাবে লিখতে পারি one into ten inverse two, আর নিচে থ্রিটা উপরে চলে গেলে টেন ইনভার্স থ্রি হয়ে যাবে। তাহলে সরাসরি one into ten inverse five লিখতে পারি। ঠিক আছে, বুঝতে পারছিস? তোরা কীভাবে করছিলি?
আমি করছিলাম হচ্ছিল এক লিটারে আছে হচ্ছিল জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে মিলিগ্রাম।
milligram.
হ্যাঁ, ওইটা দিয়ে তারপর হলো ওইটা হচ্ছে গ্রাম, গ্রামে কনভার্ট করছি মিলিগ্রামটাকে, তাতেই অ্যান্সার আসছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা দিয়ে করলেও হবে, যে যেহেতু পিপিএম বলতে আমরা মিলিগ্রাম পার লিটার কেউ বুঝি। ওকে, খালি ওখানে মিলিগ্রামকে গ্রামে নিলেই হবে। ওকে, ঠিক আছে। তারপরের প্রশ্নটা, পরের প্রশ্নটা হচ্ছে প্রতি লিটার পানিতে লেড আয়ন মোলারিটিতে কত? তাহলে মোলারিটিতে গেলে কি করতে হবে? মোলে নিতে হবে। অলরেডি আমার এটা কিসে আছে? গ্রামে আছে না আনসারটুকু? গ্রাম থেকে শুধুমাত্র আমরা কিসে নিয়ে নিব? মোলে নিয়ে নিব। তাহলে গ্রাম থেকে যদি আমরা মোলে নিই তাহলে আনসার কত হবে? তাহলে one into ten inverse five divided by আণবিক ভর, লেডের আণবিক ভর কত? দুইশো সাত।
দুইশো সাত।
এখানে ক্যালকুলেটর লাগবে। তাহলে দুইশো সাত, সাত নাকি দুইশো সাতের বেশি?
দুইশো সাত দশমিক সামথিং আছে।
বইয়ে কত আছে? লেড, লেড, লেড হচ্ছে লেড, টিন, লেড, লেড দুইশো সাত দশমিক দুই, আচ্ছা দুইশো সাত নিলেই হবে, দুইশো সাত নিলেই হবে। লেড কত আসছে তাহলে? এটা কত আসছিল, কত আসছিল? Four point eight, four point eight into ten inverse eight mole per litre হয়ে যাবে। আসছে এভাবে?
হ্যাঁ, আমি অবশ্য সূত্র দিয়ে করছিলাম, ওই যে পিপিএম সমান থাউজেন্ড এস এম দিয়ে করছিলাম।
থাউজেন্ড এস এম দিয়ে করছিলি? হ্যাঁ, ওইভাবে করলেও হবে, এখানে এইটুকু করলেও হবে। কারণ আমার তো আহ, এক দুই তো সাথে সাথেই আনসার দিতে চাইছে, হ্যাঁ। এখন যদি পরীক্ষার হলে করতে বলে গ ঘ, গ ঘ তো আর এইভাবে আসে না। তো এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে হচ্ছে রিটেন এক্সাম গুলাতে আসতে পারে যে একটা উদ্দীপক দিয়ে দুইটা প্রশ্নের উত্তর জানতে চাইলো, বা ইঞ্জিনিয়ারিং এ এরকম কোশ্চেন দিয়ে জানতে চাইলো আর কি। তো সেই ক্ষেত্রে আর কি তুই আগের অঙ্কে তো অলরেডি গ্রাম বের করেই রাখছিস, এক হাজার এম এল মানে তো প্রতি লিটার। তাহলে এখানে শুধু গ্রামকে মোলে কনভার্ট করে দিলেই তো হয়ে যাচ্ছে।
আচ্ছা, সৃজনশীল আসলে হচ্ছে হলো ওই যে পিপিএম সমান থাউজেন্ড এস এম, এই সূত্র ডিরেক্টলি বসায় অঙ্ক করলে হবে না, নাকি হচ্ছে হলো ভাষাতেই?
আচ্ছা, এ- এটা এ- এ- এটা আমি বলি, এটা গাইড বইগুলাতে কিন্তু এই প্র- প্র- উত্তর কিন্তু আছে এরকম করে সূত্রটা ইউজ করছে, করলে যে হবে না এরকম কিন্তু না। তবে সেই ক্ষেত্রে আহ গ নাম্বারে যদি সরাসরি চায় তাহলে একটু ভাঙ্গাই করবি, বইয়ের বেসিসে করবি, বইয়ের ভিত্তি যেভাবে, যেমন আমি এই যে এই অঙ্কগুলো কিন্তু এই যে বেস ধরে করছি, আবার কিন্তু আমি তোদের সূত্র দিয়েও দেখানো আছে, সূত্র দিয়েও করতে পারিস। যেমন এই যে দেখ, আমি কিন্তু এই অঙ্কটা, এই যে একশো পঞ্চাশ এম এল সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণকে, তো এইখানে কিন্তু অলরেডি কিন্তু আমি ভিএ এস এ ভিভিএসবি দিয়ে অলরেডি কিন্তু অঙ্ক করছি। তো এইখানে পরবর্তীতে আমি সূত্রটা ইউজ করছি। চাইলে কিন্তু ভিত্তি মানে বেস ধরে অঙ্ক করলেও করতে পারতাম। তো এইখানে সূত্রটা ইউজ করবি এরকম করে। আর যদি এটাই আমার গ নাম্বারে আসতো শুধু পিপিএম এ আনসারটাকে, তখন আমি একটু বেস ধরে করতাম। মানে বলতে চাচ্ছি যে একদম যে অঙ্ক কাটবে এমন না, তবে সরাসরি যদি ঘনমাত্রা জানতে চায় তাহলে সেক্ষেত্রে শুধু বইয়ের নিয়মে করবি, মানে বেস ধরে করবি।
মার্ক কাট।
আর যদি এরকম থাকে যে অঙ্কগুলা দুই তিন স্টেপে করতে হচ্ছে, তখন না হয় সূত্রগুলা ইউজ করলি। ক্লিয়ার হয়েছিস ব্যাপারটাতে?
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছিস? হুম। আচ্ছা, এবার আয় আমাদের নতুন টার্ম, দ্রবণ লঘুকরণ। দ্রবণ লঘুকরণ। তা আমরা দ্রবণকে সাধারণত পানি যোগ করে লঘু করি। কি যোগ করে লঘু করি? পানি যোগে লঘু করি। পানি যোগে লঘু করি। কিন্তু অঙ্কের প্যাটার্ন কি? অঙ্কের প্যাটার্ন হচ্ছে তোর কাছে একটি ঘনমাত্রার দ্রবণ থাকবে, একটি ঘনমাত্রার দ্রবণকে অন্য একটি অন্য একটি ঘনমাত্রার দ্রবণ প্রস্তুত করতে হবে। এখানে উপাদান সেমই থাকবে। একটি ঘনমাত্রার দ্রবণকে অন্য একটি ঘনমাত্রার দ্রবণে কনভার্ট করতে হবে। তো এর জন্য আমাদের কি করতে হবে, ওই যে শুধুমাত্র ভি ওয়ান এস ওয়ান সমান সমান শুধুমাত্র ভি টু এস টু, এইটুকু করলেই হবে। এখানে কোনো ভিন্ন উপাদান না, উপাদান সেম। উপাদান যদি ভিন্ন ভিন্ন থাকতো তাহলে না হয় আমাদের ওই বিক্রিয়া করতে হইতো, সেই ক্ষেত্রে মোল সংখ্যা কনভার্ট করতে হইতো, একজনের মোল সংখ্যা আরেকজনের কাছে যেত বা তুল্য সংখ্যা নিয়ে কাজ করতে হইতো। যেহেতু এখানে উপাদান সেম, তাহলে আমাদের আদি অবস্থা আর পরবর্তী অবস্থা জানলেই হবে। তাহলে আমাদের ওয়ান গুলায় যে ভি ওয়ান, ভি ওয়ান হচ্ছে আদি আয়তন, এস ওয়ান হচ্ছে আদি ঘনমাত্রা, ভি টু হচ্ছে পরিবর্তিত আয়তন। এটাই আমাদের সাধারণত বের করতে হয়, এই ভি টুটাই সাধারণত বের করতে হয় এখানে, এটাই সাধারণত বের করতে হয় লঘুকরণের ক্ষেত্রে বের করতে হবে। আর এস টুটা হচ্ছে পরিবর্তিত ঘনমাত্রা, তোকে যে ঘনমাত্রা উল্লেখ থাকবে যে এই ঘনমাত্রায় তুমি কনভার্ট করো, পরিবর্তিত ঘনমাত্রা। ঠিক আছে, তাহলে অঙ্ক দেই, এই রিলেটেড অঙ্ক অনেক আসে।
সোডিয়াম হাইড্রোক্সাইডের দশ পার্সেন্ট। ও, এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবি, এস গুলো অবশ্যই অবশ্যই মোল পার লিটারে হবে, ঘনমাত্রা মোল পার লিটার এককে হবে, এইখানেরও ঘনমাত্রা মোল পার লিটার এককে হবে। মানে মূল কথা হচ্ছে দুইটা ঘনমাত্রা একই রকম এককে থাকবে আর কি, ভিন্ন ভিন্ন ঘনমাত্রা নেওয়া যাবে না। তো সোডিয়াম হাইড্রোক্সাইডের দশ পার্সেন্ট দ্রবণের পাঁচশো সেন্টিমিটার কিউবের সাথে কতটুকু পানি যোগ করলে তা সেমি মোলার দ্রবণে পরিণত হবে? দেখ, আমি কিন্তু বলে দিছি যে একটি ঘনমাত্রার দ্রবণকে অন্য একটি ঘনমাত্রা দ্রবণে কনভার্ট করতে হবে, সেই ক্ষেত্রে তোকে পানি যোগ করেই তোকে লঘু কর- করতে হবে। তো সেই ক্ষেত্রে পানি যোগের কথাটা যদি উল্লেখ না থাকে, এখানে পানি যোগ করার কথাটা উল্লেখ করছে, তোকে যদি উল্লেখ নাও থাকতো তাহলেও কিন্তু তোকে পানি যোগ করেই মানে ভি টুই কিন্তু তোকে বের করতে হবে। বের কইরা তোকে আগের আয়তনের সাথে পরের আয়তনের পার্থক্য করে দিতে হবে। কিরকম? এইখানে একটু ভেজাল আছে, ভেজালটা কি বলতো? দুইটা ঘনমাত্রা কি ভিন্ন ভিন্ন আছে না? প্রথমে এক্স, এই যে টেন পার্সেন্ট এটা কিসে দেওয়া আছে? শতকরা। আর সেমি মোলার এটা কিসে দেওয়া আছে? মোলারিটিতে আছে। তাহলে তোকে কি করতে হবে? টেন পার্সেন্টকে আগে মোলারিটিতে নিয়ে যেতে হবে না? তাহলে তোকে কি করতে হবে? টেন পার্সেন্ট দ্রবণ বা টেন পার্সেন্ট দ্রবণ এইভাবে না লিখে সরাসরি তুই এক্ষেত্রে বলতে পার- পারিস যে এস সমান সমান, যেহেতু সূত্রটা ইউজ করতে পারবি, টেন এক্স বাই এম। এক্ষেত্রে একটু পরিচয় দিয়ে দিলি যে এক্স সমান সমান এখানে কত পার্সেন্ট? Ten percent. M কত? সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর। সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর কত? সোডিয়ামের তেইশ, অক্সিজেনের ষোলো, চল্লিশ। এস হচ্ছে আমাদের মোলার ঘনমাত্রা। এই কথাগুলো লেখা তুই মান বসায় দিলি যে টেন ইন্টু এক্স এর মান হচ্ছে টেন, এক্স এর মান শুধু ten, divided by M. M কত আছে আমাদের? চল্লিশ আছে। কত আসে ঘনমাত্রা?
চার দশে চল্লিশ, চল্লিশ, চার দশে চল্লিশ, আর চার দিয়ে দশের কাটলে টু পয়েন্ট ফাইভ।
টু পয়েন্ট
তাহলে এত মোলার। এখন কিন্তু তোর দুইটাই সেম এককে আছে, মানে মোলার সেমি মোলারও কিন্তু মোলার। সেমি মোলার বলতে কত বুঝি? এস এর মান বুঝি জিরো পয়েন্ট ফাইভ মোলার। যেহেতু দুইটাই এ- এখন আছে, এক- একই এককে আছে, তাহলে আমরা শুধু কি করব? ভি ওয়ান এস ওয়ান সমান সমান ভি টু এস টু। আমাদের কি বের করতে হবে বলে দিয়েছিলাম, ভি টু বের করতে হবে সবসময়। তাহলে ভি ওয়ান এস ওয়ান আদি অবস্থা কত আছে এখানে দরকার পড়লে লিখে নিবি যে ভি ওয়ান আছিল, ভি ওয়ান আদির অবস্থা two point five molar, sorry V one না তো, ভি ওয়ান না, এটা হচ্ছে এস ওয়ান। এস ওয়ান ছিল এত, ভি ওয়ান কত ছিল? পাঁচশো সেন্টিমিটার কিউব, মানে পাঁচশো M L. S two convert করতে বলছে কিসে? জিরো পয়েন্ট ফাইভ মোলারে। আর আমাদের ভি টু লাগবে, তাহলে আমাদের ভি টু সমান সমান ভি ওয়ান, ভি ওয়ান আমাদের পাঁচশো, এস ওয়ান হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর জিরো পয়েন্ট ফাইভ কত আসে কাটাকাটি করে দেখতো।
দুই হাজার পাঁচশো।
আচ্ছা ওয়েট, এখানে পাঁচশো সেন্টিমিটার কিউব, পাঁচশো সেন্টিমিটার বেশি দিয়ে ফেলেছি, পঞ্চাশ সেন্টিমিটার কিউব লেখ।
দুশো পঞ্চাশ হবে।
ওই একই সমস্যা নাই, দুই হাজার পাঁচশোই হইতো আর কি, দুই হাজার পাঁচশো এম এল। তাহলে আমাদের আগে ছিল কত? পঞ্চাশ, এখন হয়েছে কত? দুইশো পঞ্চাশ। তাহলে তোকে কতটুকু পানি যোগ করতে হবে?
দুইশো এম এল।
সুতরাং পানি যোগ করতে হবে, এখন হয়েছে দুইশো পঞ্চাশ, আগে ছিল পঞ্চাশ, তার মানে আমাদের দুইশো এম এল পানি যোগ করলে এই ঘটনাটা ঘটবে। ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা অঙ্ক দিই, তোরা এখন করবি। এই অঙ্কটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোলার পঞ্চাশ M L sodium carbonate N A two C O three, দ্রবণটির ঘনমাত্রা কিভাবে সেন্টিমোলারে পরিণত করবে? দ্রবণটির ঘনমাত্রা কিভাবে সেন্টিমোলারে পরিণত করবে?
হুম। তাইলে আহ, কি বলছে অঙ্কে? পঞ্চাশ M L zero point five molar দেওয়া আছে সোডিয়াম কার্বনেটের, আর এটা থেকে আমাদের সেন্টিমোলারে কনভার্ট করতে বলছে। তাহলে সেন্টিমোলার মানে কত? Zero point zero one molar না?
হ্যাঁ।
একেরে একশো দ্বারা ভাগ করলে সেন্টিমোলার পাওয়া যায়। মিলিমোলার হচ্ছে একেরে এক হাজার দ্বারা ভাগ করতে হয়। তাহলে আমাদের আদি অবস্থা কত আছে? ভি ওয়ান কত ছিল? পঞ্চাশ এম এল ছিল। আদি ঘনমাত্রা কত ছিল? জিরো পয়েন্ট ফাইভ মোলার ছিল। এখানে তো কনভার্ট করার দরকার নাই, দেওয়াই ছিল। এস টু আমাদের কিসে কনভার্ট করতে বলছে? জিরো পয়েন্ট জিরো ওয়ানে কনভার্ট করতে বলছে। তাহলে সেই অবস্থায় আমাদের আয়তনটা কত জানতে হবে। তাহলে ভি ওয়ান এস ওয়ান সমান সমান ভি টু এস টু। তাহলে ভি টু সমান সমান ভি ওয়ান পঞ্চাশ ইন্টু এস ওয়ান হচ্ছে zero point five divided by হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। আমাদের ভাগ করলে আসে কত? দুই হাজার পাঁচশো।
পঁচিশ। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমাদের আগে ছিল পঞ্চাশ, এখন হয়ে গেছে দুই হাজার পাঁচশো। তাহলে নিশ্চয়ই আমার পানি যোগ করতে হয়েছে। তাহলে সুতরাং পানি যোগ করতে হবে দুই হাজার পাঁচশো মাইনাস পাঁচশো এম এল, তাহলে দুই হাজার চারশো পঞ্চাশ এম এল। এবার আরেকটা অঙ্ক লেখ। লেখ পঁয়ত্রিশ এম এল, আচ্ছা তিন দশমিক পাঁচ এম এল বাণিজ্যিক লিকার অ্যামোনিয়া। তিন দশমিক পাঁচ এম এল বাণিজ্যিক লিকার অ্যামোনিয়া পাঁচশো এম এল আয়তনিক ফ্লাক্সকে নিয়ে আয়তনিক ফ্লাক্সকে নিয়ে পানি দিয়ে লঘু করলে প্রাপ্ত অ্যামোনিয়ার ঘনমাত্রা কত? এই প্রশ্ন সলভ করার মাধ্যমে অনেক কিছু শিখতে পারবি। যেমন এই অঙ্কটা পারবি? এখানে কিন্তু কোনো ঘনমাত্রা দেওয়াই নাই আগে থেকে। প্রথম কথা, লিকার অ্যামোনিয়া কি?
N H four O H কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিকার অ্যামোনিয়া হচ্ছে অ্যামোনিয়ার যে gas, actually ammonium hydroxide, ammonium hydroxide কি বলা হচ্ছে লিকার অ্যামোনিয়া। এটা আসলে কীভাবে হয়? এই যে নাইট অ্যামোনিয়া যে গ্যাস, এটার মধ্যে যখন তুই পানি দিবি, পানি দিলেই এটা হয়ে যাবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এটাকে বলা হয় লিকার অ্যামোনিয়া। আর লিকার অ্যামোনিয়ার ঘনমাত্রা হচ্ছে আঠারো মোলার। অ্যাকচুয়ালি লিকার অ্যামোনিয়া কাকে বলে? অ্যামোনিয়ার তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে লিকার অ্যামোনিয়া বলে। এটা একটু লেখা রাখ। অ্যামোনিয়ার তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে লিকার অ্যামোনিয়া বলে। আর লিকার অ্যামোনিয়ার ঘনমাত্রা হচ্ছে, এর মোলার ঘনমাত্রা আঠারো মোলার।
তাহলে তোকে এই অঙ্কটা যখন করতে দিছে, তোরে তাহলে ভি ওয়ান, ভি ওয়ান হচ্ছে আদি অবস্থা তিন দশমিক পাঁচ এম এল, কিন্তু আদিতে কি বাণিজ্যিক লিকার অ্যামোনিয়া বলছে না?
হ্যাঁ।
আচ্ছা, পানি দিয়ে, এখানে একটু কথা আছে, পানি দিয়ে দাগ পূর্ণ করে, পানি দিয়ে দাগ পূর্ণ করে লঘু করলে। আচ্ছা, তাহলে আদি অবস্থা কি three point five M L না? আদি ঘনমাত্রা কত? এক্ষেত্রে এটা মুখস্থ মান আঠারো মোলার। পরিবর্তিত আয়তনটা কত? দেখতো পরিবর্তিত আয়তনটা কত। তোকে কি বলছে?
চারশো ছিয়ানব্বই পাঁচ।
না না না, পরিবর্তিত আয়তন দেখ, তোকে কি বলছে, পাঁচশো এম এল এর আয়তনিক ফ্লাক্স নিছস না?
ও, আয়তন।
তাহলে মনে কর যে ধর এটা একটা ফ্লাক্স, এই পর্যন্ত হচ্ছে তোর পাঁচশো এম এল। এই পর্যন্ত দাগ পূর্ণ করা মানে কি পাঁচশো এম এল দ্রবণ বানানো না?
হ্যাঁ।
তাহলে পরিবর্তিত আয়তন কত এম এল? পাঁচশো এম এল। তুই কত- তু- তুই দেখ একটু ভালো মতো পড়তে, অ্যামোনিয়া পাঁচশো এম এল আয়তনিক ফ্লাক্সকে নিয়ে পানি দ্বারা পূর্ণ করছ, তাহলে অলরেডি তোর তো পাঁচশো এম এল এর মধ্যেই তোকে এটা নিতে হয়েছে, পাঁচশো এম এল পর্যন্তই তো তোকে এটা নিতে হয়েছে।
ও হ্যাঁ। হ্যাঁ, এখানে বিয়োগ করতে হবে না।
হ্যাঁ, তাহলে এস টুটা আমাদের বের করতে বলছে যে তাহলে তখন ঘনমাত্রাটা কত। তাহলে আমাদের পরিবর্তিত আয়তন কিন্তু দেওয়াই আছে পাঁচশো এম এল। তাহলে ভি ওয়ান এস ওয়ান সমান সমান কি হবে? V two S two. তাহলে এস টু সমান সমান কি হবে? ভি ওয়ান তিন দশমিক পাঁচ, এস ওয়ান আঠারো, আর ভি টুটা হচ্ছে আমাদের পাঁচশো, তাহলে কত হবে?
Zero point one two six.
Zero point one two six molar. এইটা হবে আনসার। আচ্ছা, আমাদের আরেকটা অঙ্ক আছে, এটা দিলেই এই রিলেটেড টপিক শেষ। এরপর আমরা মিশ্রণের প্রকৃতি অঙ্কে কর- করা শুরু করব আর কি। অঙ্কটা দা- তাড়াতাড়ি দাগ তোল। চল্লিশ এম এল। আচ্ছা, আমি একটু পজ দিয়ে এটা দাগটা তুলতেছি।